আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। কক্সবাজারের মেয়ে আলভিরা মাইলস্টোন ট্র্যাজেডিতে গুরুতর আহত হয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি আছে। রুবাইদা নূর আলভিরা কক্সবাজার টাইলস দোকান মালিক সমিতির সভাপতি, পৌরসভার বিজিবি ক্যাম্প শিকদার পাড়ার বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিনের মেয়ে। ওই স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আলভিরা। পিতা জসিমউদ্দিন জানান, গতকাল জাতীয় বার্ন ইনস্টিটিউটে তার অপারেশন হয়েছে। এখন তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। সবার কাছে মেয়ের জন্য দোয়া চেয়েছেন এই পিতা। সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত হয় কক্সবাজারের আলভিরা। এদিকে মাইলস্টোন স্কুলের মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় কক্সবাজারে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের দক্ষিণ বাহারছড়া বাইতুস সালাত জামে মসজিদ কমপ্লেক্সে কক্সবাজার ব্লাড ডোনার সোসাইটির উদ্যোগে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সোসাইটির পরিচালক ইমরান হোসেন, সংগঠনের সদস্য সহ মুসল্লিগণ উপস্থিত ছিলেন। অপরদিকে বিমান বিধ্বস্ত হয়ে নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় গতকাল উখিয়া উপজেলা পরিষদ মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপজেলা প্রশাসনের কর্মকর্তা, ইসলামিক ফাউন্ডেশনের সুপারভাইজার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মহেশখালী উপজেলার কালামরছড়া ইউনিয়নে মানব পাচার প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পরিষদ মিলনায়তনে এই সভার আয়োজন করে স্থানীয় ইউনিয়ন পরিষদ। সভায় বক্তাগণ বলেন, মানব পাচার একটি গুরুতর অপরাধ এবং এটি প্রতিরোধ করার জন্য সমন্বিত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু আহমেদের সভাপতিত্বে এতে জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক, শিক্ষার্থী সহ মানব পাচার কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়ায় অভিযানে বন্দুকসহ দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করেছে বাংলাদেশ নৌবাহিনী। সোমবার দিবাগত রাতে উপজেলার উত্তর ধুরুং ইউনিয়নের আকবর বলির পাড়া এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করে সংস্থাটি। অভিযানে সন্দেহজনক স্থানসমূহে তল্লাশি চালিয়ে জুম্মারপাড়া এলাকার লবণ মাঠ থেকে একটি একনলা বন্দুক ও দুইটি দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। এসব অস্ত্র গতকাল কুতুবদিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে।
নৌবাহিনী এই অভিযান অব্যাহত থাকবে বলে জানায় আইএসপিআর। রামুতে স্ত্রীকে হত্যা মামলায় মোহাম্মদ রাশেদ নামের এক যুবককে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে 20,000 টাকা জরিমানা করা হয়। গতকাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 2 এর বিচারক মোহাম্মদ উসমান গনি এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তি উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের উমখালী এলাকার মৃত নূর আহমদের ছেলে। 2016 সালের 27 জুলাই যৌতুক না পেয়ে স্ত্রী বুলবুল আক্তারকে গলা কেটে হত্যার চেষ্টা করে স্বামী রাশেদ। গুরুতর আহত অবস্থায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে পরদিন চিকিৎসাধীন অবস্থায় মারা যান বুলবুল আক্তার। উখিয়ায় চুরির উদ্দেশ্যে দোকানে প্রবেশ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে রিদওয়ান নামে এক যুবকের প্রাণহানি হয়েছে। মঙ্গলবার উপজেলা রাজাপালং ইউনিয়নের জাদিমুড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত রিদওয়ান একই ইউনিয়নের হাজিরপাড়া গ্রামের ফরিদ আহমেদের ছেলে। জানা যায়, মঞ্জুর আলমের মালিকানাধীন একটি কাঠের দোকানে এক যুবকের লাশ পড়ে থাকতে দেখা যায়। ধারণা করা হচ্ছে, নিহত যুবক রাতে দোকানের পূর্ব পাশে টিনের বেড়া কেটে ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন। এ সময় দোকানে থাকা বৈদ্যুতিক মোটর থেকে শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু ঘটে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসাইন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 9টা 31 মিনিটে, চলবে বিকেল 4টা 7 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।